আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা সেই মহান রবের, যিনি আমাদেরকে পবিত্র মাহে রমজানের ঐতিহাসিক বদর দিবসে, পবিত্র মাহে রমজান সতেরো রমজান, আজকে হচ্ছে ইসলামের প্রথম সমরযুদ্ধ, ঐতিহাসিক বদর দিবস। এই দিবসে আমাদেরকে পবিত্র কোরআন কারীম শিক্ষার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সুযোগ করে দিয়েছেন এবং আমাদের আজকের ক্লাসের বসার আসার সুযোগ দিয়েছেন। এজন্য সকলে আলহামদুলিল্লাহ বলছে, আল্লাহ রাব্বুল আলামিন শুকরিয়া স্বরূপ। দুরূদ পেশ করছে সেই প্রিয় হাবিবের প্রতি, যার উপরে আজকে আমরা যে কোরআনটা শেখার জন্য বসেছি, এই কোরআন নাজিল হয়েছিল, তার সুপারিশে আমরা কাঙ্ক্ষিত জান্নাত, কাঙ্ক্ষিত মানজিলে পৌঁছাবো। সেই ব্যক্তির প্রতি সংক্ষিপ্ত দরুদ পড়ছি, সকল বলছি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় শিক্ষার্থী ভাইরা, আজকে আমাদের ওয়ান টু ওয়ান স্কুলের আজকে ক্লাসের বিষয় হচ্ছে সিফাতের আলোচনা। সিফাতের আলোচনা আমাদের আজকে সতেরোতম ক্লাসের বিষয় থাকবে। তো আমরা আজকে এটা নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। সিফাত, সিফাত শব্দের অর্থ হচ্ছে গুণ, বৈশিষ্ট্য। তো এখন কিসের গুণ বা কিসের বৈশিষ্ট্য নিয়ে কথা হবে, সেটা হচ্ছে হরফের গুণ। আমরা হরফ পড়েছি, হরফের উচ্চারণের স্থান পড়েছি, যেটা হচ্ছে মাখরাজ। আর আজকে আমরা পড়ব হচ্ছে সিফাত। সিফাত শব্দের অর্থ হচ্ছে গুণ, সিফাত শব্দের অর্থ গুণ। এখন আমরা দেখি সিফাত কাকে বলে। আমরা পড়েছিলাম যে আরবি হরফ উচ্চারণের স্থানকে মাখরাজ বলে, উচ্চারণের স্থান, হরফ উচ্চারণের স্থানকে মাখরাজ বলে। আর হরফ উচ্চারণের যে ভঙ্গি, আমরা যেই ভঙ্গিতে উচ্চারণ করি সেটাকেই বলা হচ্ছে সিফাত। ভঙ্গি কেমন হতে পারে? কোনোটা, কোনো হরফ নরম, কোনো হরফ চিকন, কোনো হরফ মোটা, কোনো হরফ উচ্চারণের সময় বাতাস বের হবে, কোনোটা উচ্চারণের সময় বাতাস বের হবে না। এগুলোকেই বলা হবে মূলত সিফাত। তো সিফাত প্রথমত হচ্ছে দুই প্রকার। সিফাত প্রথমত দুই প্রকার। এক নম্বরে হচ্ছে সিফাতে লাজিমা। শুরুতে বলেছে সিফাত শব্দের অর্থটা আমি বলেছি, সিফাত শব্দের অর্থ হচ্ছে গুণ। আর লাজেমা, লাজেমা শব্দের অর্থ হচ্ছে আবশ্যক।
দুই প্রকার।
আমরা আমরা মাদ্দে লাজিম পড়েছিলাম, এই মাদ্দে লাজিমে আমরা বলেছিলাম যে লাজিম বা লাজিমা শব্দের অর্থ হচ্ছে আবশ্যক। সুতরাং এক নম্বরে যে সিফাত, এই সিফাতটা আদায় করা আবশ্যক, অবশ্যই এটা আদায় করতে হবে। এরপর দুই নম্বর, দুই নম্বর সিফাতটার অর্থ হচ্ছে, দুই নম্বর সিফাতটা হচ্ছে আমাদের আরেদা। দুই নম্বর সিফাতটা হচ্ছে আরেদা।
এখন আরেদাটা হচ্ছে আবশ্যক নয়, তবে যদি আমরা এটা আদায় করি তাহলে অবশ্যই আমাদের পড়ার সৌন্দর্যটা অনেক বেশি বেড়ে যাবে, পড়ার সৌন্দর্যটা অনেক বেশি বেড়ে যাবে, পড়াটা অনেক সুন্দর হবে। আমরা উদাহরণে গেলে আরো বেশি ক্লিয়ার আপনাদের কাছে হবে। তবে প্রথমত আমরা প্রকারটা একটু জেনে নেব। সিফাত দুই প্রকার, সিফাতে লাজিমা আর সিফাতে আরেদা। আমরা প্রথমে পড়ব সিফাতে লাজিমা কাকে বলে। সিফাতে লাজিমা হচ্ছে ওই সিফাতকে বলে যে হরফের জন্য যে নির্দিষ্ট সিফাত রয়েছে। একটা হরফ উনত্রিশটা হরফের মধ্যে মনে করেন একটা সিফাত, এই সিফাতের যেই নির্দিষ্ট সিফাত রয়েছে, যে গুণ রয়েছে, নির্দিষ্ট সিফাত রয়েছে, সেই সিফাত অনুযায়ী এটাকে যদি আদায় করা হয় তাহলে সেটা হচ্ছে লাজিমা। আর যদি আদায় করা না হয় তাহলে ওই হরফটা ত্রুটিপূর্ণ হয়ে যায়। তার মানে যদি আপনি সেই সিফাত অনুযায়ী তাকে আদায় না করেন তাহলে অন্য একটা হরফের মতো হয়ে যাবে, ত্রুটি হয়ে যাবে, ভুল হয়ে যাবে। সুতরাং সেখানে কিন্তু ভিন্ন অর্থ আসারও সুযোগ থাকে, ভিন্ন অর্থ চলে আসবে। সুতরাং এই সিফাতটাকে এই জন্য বলা হচ্ছে লাজিমা। যেমন আমরা দেখি যে এই যে হরফটা আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে তা, আর এখানে দেখতে পাচ্ছি ত, দুইটা হরফ তা আর ত, এই যে দুইটা হরফ আমরা দেখতে পাচ্ছি, এই দুইটা হরফের মধ্যে পার্থক্যটা আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে সিফাতে লাজিমা কাকে বলে এটা আমাদের কাছে স্পষ্ট হবে। এই যে ত আর এই হচ্ছে তা, আরবি হরফ উনত্রিশটা হরফের মধ্যে এটা হচ্ছে দুইটা হরফ। সুতরাং এই দুইটা এক কখনোই কিন্তু না, কিন্তু অনেক সময় আমরা এক করে ফেলি। যেমন মনে করেন এখানে হচ্ছে ত আছে, এখানে তা আছে, আমরা পড়ি সিরোয়া, অনেকে পড়ি সিরোয়া তাল্লাযিনা আনআমতা আলাইহিম, সিরোয়া তাল্লাযিনা আনআমতা আলাইহিম, কিন্তু আসলে কি এখানে সিরোয়া তাল্লাযিনা হবে বলেন তো ভাইরা?
জিনা তল্লা জিনা
হুম, তো এই যে তল্লাযিনা, জি, তার মানে এখানে ত ছিল, ত, কিন্তু অনেকে আমরা এটা ভুল করে ফেলি।
সিরাত তল্লা
এইটা কিন্তু সিফাত কেন্দ্রিক ভুল। যেমন আমরা দেখি তয়ের মধ্যে একটা সিফাত রয়েছে পুর, তয়ের একটা সিফাত হচ্ছে পুর। আমরা বলেছিলাম ত মোটা তা চিকন, এভাবে পড়েছিলাম আমরা ক্লাসের শুরুর দিকে, সম্ভবত ইমরান ভাই ক্লাসটা নিয়েছিল। ত মোটা তা চিকন, ছোটবেলায় এরকম সুর দিয়ে দিয়ে আমাদেরকে পড়িয়েছে। যেমন সির ত, ত যখন বলি দেখবেন মুখ গোল হয়ে যাবে, আর তা যখন বলবো মুখটা গোল হবে না, মুখটা ফাঁকা হয়ে যাবে।
ত সিরাত ত।
জি, ত হচ্ছে পুর আর তা হচ্ছে বারিক। আর এর আর তা এর মধ্যে হচ্ছে দাল সিফাতটি রয়েছে, যেমন কলকলা। যদি কলকলা না হয় তাহলে হরফটি ত্রুটিপূর্ণ হয়ে যাবে। এজন্য এই ততে হচ্ছে আমরা জানি কলকলা আছে, কিন্তু তাতে হচ্ছে কলকলা নাই। সুতরাং ততে যখন কলকলা উচ্চারণ করতে হবে তখন কিন্তু আমাদের এই দিকটা খেয়াল রাখতে হবে। এটা কিন্তু পুরা গুরুত্বপূর্ণ একটা সিফাত, কারণ তা না হলে অর্থের পরিবর্তন ঘটবে। তা একটা হরফ, তো একটা হরফ, সুতরাং ভিন্ন অর্থ পরিবর্তন হয়ে যেতে পারে। সুতরাং এই জন্য এটাকে বলা হচ্ছে সিফাতে লাজেমা। এরপর সিফাতে আরেদা। সিফাতে আরেদা কাকে বলে? ওই সিফাতকে বলে যে হরফের জন্য যে নির্দিষ্ট সিফাত রয়েছে ওই সিফাত অনুযায়ী আদায় না করলে, যদি আমরা ওই সিফাত অনুযায়ী আদায় না করি তাহলে হরফটি বাকি থাকে, কিন্তু মানে হরফ আদায় হয়ে যাবে। যদি আপনি আদায় না করেন সিফাতটা তাহলে আপনার হরফ আদায় হয়ে যাবে, এটা তো সমস্যা নাই, কিন্তু হরফের যে আসল সৌন্দর্য, এই সৌন্দর্যটা নষ্ট হয়ে যাবে। কেমন সৌন্দর্য আমরা দেখি, যেমন নুন আর মিম হরফে, নুন আর মিম হরফে তাসদিদ হলে আমরা গুন্না করি না, হরকতের বামে নুন মিমে তাসদিদ গুন্না করা ওয়াজিব। এই যে গুন্নাটা আমরা করি এটা হচ্ছে ওয়াজিব গুন্না, ধরেন ওয়াজিব গুন্না। যদি আমরা গুন্নার সিফাত আদায় না করি তবে কিন্তু নুনের নুন যে হরফটা ছিল এই হরফটা কিন্তু থেকে যাবে। যেমন মনে করেন আমরা যদি বলি ইন্না, ইন্না, এখানে নুনের বাইরে কোনো হরফ কিন্তু আসতেছে না, ইন্না, কিন্তু কথা হচ্ছে আমি গুন্নাটা করলাম না, ইন্না এটা হওয়ার কথা ছিল, কিন্তু আমি বললাম ইন্না, তার মানে এখানে যে গুন্নার যে সিফাতটা ছিল নাকের মধ্যে চলে যাবে, নাকের মধ্যে চলে যাবে, খাইসুম বলে যেটাকে। এই খাইসুম যখন আদায় হবে না তখন হচ্ছে এটা হয়ে যাবে তখন আরেদা, হরফের সৌন্দর্যটা নষ্ট হবে, কিন্তু আমাদের হরফ ঠিকই আদায় হয়ে যাবে। এটা হচ্ছে, এটাকে বলা হচ্ছে আরেদা। এখন আমরা সরাসরি সিফাতে প্রবেশ করবো ইনশাআল্লাহ। তো সিফাতে লাজিমার প্রকারভেদ আমরা প্রথমে আসি। সিফাতে লাজিমা হচ্ছে দুই প্রকার। এক নম্বরে হচ্ছে সিফাতে লাজিমাতু মুতাদাদ্দা, সিফাতে লাজিমাতু মুতাদাদ্দা। আর দুই নম্বর হচ্ছে সিফাতে লাজিমাতু গয়রে মুতাদাদ্দা। এখন মুতাদাদ্দা শব্দের অর্থ হচ্ছে বিপরীত। সিফাতে লাজিমাতু মুতাদাদ্দা তার মানে এমন সিফাত যার বিপরীতে একটা সিফাত থাকবে। এই যে এখানে যে সিফাতে লাজিমার প্রথম যে প্রকার সিফাতে লাজিমাতু মুতাদাদ্দা, এই সিফাতে মুতাদাদ্দা হচ্ছে এমন একটা সিফাত যার একটার বিপরীতে আরেকটা সিফাত থাকবে। যদি একটা চিকন হয় তাহলে তার বিপরীত দিকটা মোটা হবে, যদি একটা বাতাস বের হয় তার বিপরীত দিকটা বাতাস বের হবে না, এটাকে বলা হচ্ছে মুতাদাদ্দা। আর দুই নম্বরটা হচ্ছে সিফাতে লাজিমাতু গয়রে মুতাদাদ্দা, অর্থাৎ যার বিপরীত কোনো সিফাত থাকবে না, এটাকে বলা হচ্ছে গয়রে মুতাদাদ্দা। তো আমরা সামনে আগাই দেখি কেমন। প্রথমে আমরা মুতাদাদ্দা বলা হয়, এই যে সে একই কথা যেটা আমরা একটু আগে বললাম, মুতাদাদ্দা বলা হয় যার বিপরীতে একটি সিফাত থাকে।
সিফাতে মুতাওয়াদ্দা মোট পাঁচ জোড়া। পাঁচ জোড়া মানে হচ্ছে আমি বলেছিলাম যে একটা সিফাত থাকলে তার বিপরীতে আরেকটা সিফাত থাকবে, এটাকে বলা হচ্ছে মুতাওয়াদ্দা। এবং একটি অতিরিক্ত সহ মোট এগারোটি। পাঁচ জোড়া মানে হচ্ছে দশটি, আর এটার বিপরীতে একটা থাকবে, অতিরিক্ত একটা থাকবে, তার মানে হচ্ছে মোট এগারোটি। তো দেখি প্রথম জোড়ার অবস্থা কি। এক নম্বরে হচ্ছে হামস, এক নম্বর হচ্ছে হামসুন। হামসুন, এই হামসুন শব্দের অর্থ হচ্ছে নরম। হামসুন শব্দের অর্থ হচ্ছে নরম। আমরা যদি এটা মনে রাখতে পারি তাহলে আমাদের জন্য সুবিধা। শাব্দিক অর্থ যদি আমরা মনে রাখি তাহলে আমাদের জন্য এটা সহজ হবে। এটা হচ্ছে নরম। আর দুই নম্বর হচ্ছে জাহর বা জাহরুন। দুই নম্বর হচ্ছে জাহর বা জিহর বা জাহরুন। এটার অর্থ হচ্ছে উচ্চ আওয়াজ। এটার অর্থ হচ্ছে উচ্চ আওয়াজ, উচ্চ উচ্চ আওয়াজ। এই দুটো অর্থ আমরা মনে রাখবো যে হামস শব্দের অর্থ হচ্ছে নরম, জাহরুন শব্দের অর্থ হচ্ছে উচ্চ আওয়াজ। এখন তাহলে আমরা এটার প্রকারের মধ্যে ঢুকলে আমরা সহজে বুঝতে পারবো। প্রথম জোড়া আলোচ্য বিষয় হচ্ছে শ্বাস জারি থাকা ও শ্বাস বন্ধ হওয়ার কারণে আওয়াজ বড় ও ছোট হওয়া। আওয়াজ বন্ধ ও ছোট হওয়া। প্রথম জোড়ার যে বিষয়টা আমরা পড়লাম একটু আগে, আমরা একটু তাহলে বলি। বলছে হামস, হামসন শব্দের অর্থ হচ্ছে নরম, আর জেহর শব্দ হচ্ছে উচ্চ আওয়াজ হওয়া। তার মানে একটা কিন্তু আরেকটার বিপরীত। তার মানে হামসের বিপরীত হচ্ছে জাহরুন, হামসুনের বিপরীত জাহরুন। হামস যদি হরফটা নরম হয় তাহলে জাহরুনের হরফগুলো হবে হচ্ছে উচ্চ আওয়াজের হবে, তার মানে শক্ত হবে বলতে পারেন, উচ্চ আওয়াজের আর কি। তো প্রথম ধরো আলোচ্য বিষয় এই জন্য বলতেছে শ্বাস জারি থাকা আর শ্বাস বন্ধ থাকা। এখন শ্বাস যদি জারি থাকে তাহলে বড় হবে, আর শ্বাস যদি বন্ধ হয় তাহলে ছোট হবে। তাহলে কিরকম আমরা দেখি, হামসুন সিফাতের হরফগুলো আদায় করার সময় তার মাখরাজে আস্তে ধাক্কা লাগার কারণে শ্বাস জারি থাকে এবং আওয়াজ ছোট হয়। হামসের আমরা অর্থ পড়েছিলাম কি, হামস শব্দের অর্থ কি বলেন তো ভাইরা? হামসুন শব্দের অর্থ
নরম।
নরম।
নরম। আচ্ছা, এই নরম যদি অর্থটা মনে থাকে তাহলে একটু খেয়াল করেন, সিফাতের হরফগুলো আদায় করার সময় তার মাখরাজে আস্তে ধাক্কা লাগার কারণে শ্বাস জারি থাকে, আর এই জারি থাকার কারণে আওয়াজটা ছোট হয় কিংবা নরম হয়, ছোট হয় বা নরম হয়।
আচ্ছা, ইহার হরফ মোট হচ্ছে দশটি। এই হামসুন এর হরফ হচ্ছে দশটি। এখন এখানে নিচে কয়েকটা তিনটা শব্দ দিয়ে এই দশটা হরফ মনে রাখার টেকনিক আমাদেরকে বলা হচ্ছে। এখানে লেখা আছে ফাহাসাহু ফাহাসাহু শাখসুন সাকাত। আবার বলছি ধীরে ধীরে, ফাহাসাহু শাখসুন সাকাত, ফাহাসাহু ফাহাসাহু শাখসুন সাকাত। এই যে তিনটা শব্দ, এই তিনটা শব্দের মধ্যে দশটা হরফ আছে। এখানে ফা আছে, হা আছে, তা, হা, শিন, খ, সদ, সিন, কাফ, তা। এই যে মাখরাজগুলো, মাখরাজে দেখবেন আস্তে ধাক্কা লাগার কারণে শ্বাস জারি থাকে, শ্বাসটা দেখবেন ডিলেই হবে আর আওয়াজটা দেখবেন ছোট হবে। যেমন আমি বলি ফা ফা, এবার হা হা হা, মাখরাজ কিন্তু আস্তে করে ধাক্কা লাগতেছে, লাগার কারণে শ্বাসটা কিন্তু হা হা, মুখ কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে না, বাতাস কিন্তু প্রবাহিত হচ্ছে।
হ্যাঁ।
তখন ফা ফা, বাতাস চলতেছে, হা, শিন শিন, এই যে মুখ হা আছে এবং আওয়াজ আস্তে আস্তে করে গিয়ে থেমে যাচ্ছে। সদ, সিন, কাফ, তা তা। আচ্ছা, এটা তো বললাম। এটার বিপরীত যে এটার বিপরীতে যে সিফাত রয়েছে, এই সিফাতটা কি বলুন তো? আমরা একটু আগে পড়েছিলাম জাহরুন। জি, জাহরুন শব্দের অর্থ উচ্চ আওয়াজ।
উচ্চ আওয়াজ,
আচ্ছা, এই জাহরুনের হরফগুলো আদায় করার সময় তার মাখরাজ জোরে ধাক্কা লাগার কারণে, আগেরটা হচ্ছে হরফগুলো আস্তে ধাক্কা লাগতেছিল, যেমন হ্যাঁ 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 খ, এরকম।
উচ্চ আওয়াজ, নরম ভাবে।
আর কিন্তু এটা বলতেছে জোরে ধাক্কা লাগার কারণে শ্বাস বন্ধ হয়ে যায় আর আওয়াজ বড় হয়। যেমন খেয়াল করেন, এটার হরফ দশটি, সরি, এই যে উপরের দশটি হরফ পড়লাম, এই দশটি হরফ বাদে বাকি কয়টা হরফ থাকে? উনিশটি। উনত্রিশটা হরফের মধ্যে দশটা গেলে আর উনিশটা থাকে। এই বাকি উনিশটি হরফ হচ্ছে এই হামসেনের উদাহরণ। সুতরাং আমাদের এই হামসেনের হরফগুলো আর মুখস্থ রাখা লাগতেছে না। যদি সরি হামসেনের হরফগুলো মুখস্থ রাখলে আমাদের জাহরুনের হরফগুলো আর মুখস্থ রাখা লাগবে না। তো আমরা দেখি তাহলে কেমন হয়। আমরা দ্বিতীয় জোড়ায় যাওয়ার আগে আমরা এটা উদাহরণটা একটু পেশ করি। খেয়াল করেন, এখানে ছিল হচ্ছে উম এই মনে করেন হা খ, মনে করেন হা খ, হা খ দুটি হরফই যদি হামসের মধ্যে থাকে তাহলে বলুন তো জিম হরফটা জাহারের মধ্যে আছে কিনা? আছে না?
জি।
এখন যে এখন এখন জিম বলে দেখুন তো, জিম জিম দেখেন তো জোরে ধাক্কা লেগে মুখ বন্ধ হয়ে যাচ্ছে না?
অবশ্যই। জিম, জিম,
পুরো মুখ বন্ধ হয়ে যাচ্ছে, জিম, ঠোঁট বন্ধ হয়ে কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে জিম।
জিম।
কিন্তু যখন আমরা হা বলতেছিলাম তখন হা মুখটা ফাঁকা ছিল এবং আওয়াজ প্রসারিত ছিল, জারি ছিল, শ্বাস শ্বাস জারি ছিল।
আর
কিন্তু জিম বলার কারণে অক্ষ হয়ে যাচ্ছে, থেমে যাচ্ছে। এবার আমরা যদি বলি কফ, দেখুন কফ বললে থেমে যাচ্ছে, এরকম।
এরপরে যে এখানে তা আছে, সা আছে, কিন্তু আপনি যদি বা বলেন, বা বা, এটা কিন্তু থেমে যাচ্ছে। তো এটা হচ্ছে এটার বিপরীতে, এ, হামসের বিপরীতে হচ্ছে জাহর, এটা মনে রাখবেন। আর শাব্দিক অর্থ যেটা লিখে দিলাম এটা মনে রাখবেন, তাহলে সহজ হবে। এরপর দ্বিতীয় জোড়ার দ্বিতীয় জোড়ার সিফাত, এক নম্বরে হচ্ছে সিদ্ধাতুন, এক নম্বর হচ্ছে সিদ্ধাতুন। এই শব্দের অর্থটা মনে রাখবেন, আমি শব্দের অর্থগুলো বলে দেবো যেটা আপনাদের জন্য কাজে দিবে। সিদ্ধাত শব্দের অর্থ হচ্ছে কঠিন, সিদ্ধাত শব্দের অর্থ কঠিন, সিদ্ধাতুন। দুই নম্বর হচ্ছে রিখওয়াতুন, রিখওয়াতুন। আর রিখওয়াতুন শব্দের অর্থ হচ্ছে সামান্য রূপে জারি হওয়া, সামান্য রূপে জারি হওয়া, প্রবাহিত হওয়া। আর তিন নম্বর হচ্ছে তাওয়াসাতুন, তাওয়াসাতুন। তাওয়াসাত শব্দের অর্থ হচ্ছে না শক্ত না নরম, মানে হরফটা শক্তও হবে না নরমও হবে না। যেমন সিদ্ধা যদি শক্ত হয় রিখা হবে নরম, সিদ্ধা যদি শক্ত হয় রিখা হবে নরম। আর এটার মধ্যবর্তী হবে তাওয়াসুত। সলাতুল উস্তা যেমন বলা হয় মধ্যবর্তী সলাত, সূরা সলাতুল আসরকে বলা হয় মধ্যবর্তী সলাত। তো তাওয়াসুত শব্দের অর্থ হচ্ছে মধ্যবর্তী। এই সিদ্ধাত আর রিখার মাঝখানে হবে তাওয়াসুত। তো আমরা দেখি সিদ্ধাতটা কেমন, কিরকম শক্ত। বলছে দ্বিতীয় জোড়া আলোচ্য বিষয় শ্বাস বন্ধ হওয়া, জারি থাকা, শ্বাস বন্ধ হওয়া, জারি থাকা। আর মধ্যম পর্যায়ে হওয়ার কারণে আওয়াজ শক্ত ও নরম হওয়া। এই যে শ্বাস বন্ধ হবে আর বিপরীতটা হচ্ছে জারি থাকবে। সিদ্ধাত শক্ত হলে শ্বাস বন্ধ হবে আর রিখোয়া হলে জারি থাকবে। সিদ্ধাতের সিফাতগুলো আদায় করার সময় তার মাখরাজ শক্তভাবে ধাক্কা লাগার কারণে আওয়াজ বন্ধ হয়ে যায় এবং আওয়াজ শক্ত হয়। ইয়ার হরফ হচ্ছে আটটি। এই যে আটটা হরফ, সিদ্ধাতের আটটা হরফ, এটা আমাদেরকে মুখস্থ করতে হবে, মনে রাখতে পারি আমরা সহজে। এখানে লেখা আছে যেটা আমি একটু ধীরে ধীরে বলতেছি, আপনারা খেয়াল করেন। আজিদু কত্তু, আজিদু কত্তু বাকাত, আজিদু কত্তু বাকাত। এখানে একটু আহ ভিন্নভাবে লেখা, তাহলে আমরা এখানে লিখতে পারি আজিদাকা কতবাক, এটা লিখতে পারি আজিদাকা কতবাক। নিজেদের মতো বানিয়ে মনে রাখার সুবিধার্থে আমরা এটা লিখতে পারি। আমি একরকম করে বললাম আর এখানে একরকম করে লেখা আছে, যাই হোক এটা আমরা বলতে পারি। তো এখানে হামজা আছে বা আলিফ আছে, জিম, দাল, কাফ, কফ, ত, বা, ত। এখানে সিদ্ধাত, তার মানে আদায় করার সময় মাখরাজ শক্তভাবে ধাক্কা লাগবে। যেমন আমরা বলি জিম, যেটা বলছিলাম একটু আগে, এরপর দাল, দাল, কাফ, কফ, ত, বা, তা, এই যে শক্তভাবে ধাক্কা লাগতেছে। তাহলে খেয়াল করেন রিখোয়ার হরফগুলো কেমন হবে। এখানে যে আটটা আছে, আর এই এটার হরফ হচ্ছে সিদ্ধা এবং তাওয়াসসুতের তেরোটি বাদে বাকি ষোলোটি হরফ হচ্ছে এটার হরফ রিখোয়া। তাহলে আমরা তাওয়াসসুতের হরফগুলো একটু দেখে আসি, তারপর আমরা রিখোয়াটা পড়তেছি।
আচ্ছা, তাওয়াসসুতের সিফাত হচ্ছে যে হরফগুলো আদায় করার সময় সিদ্ধাতের মতো আওয়াজ বন্ধও হবে না, আবার রিখয়ের মতো আওয়াজ জারিও থাকবে না, বরং ইহা মধ্যবর্তী হবে। ইহার হরফ হচ্ছে পাঁচটি। তাহলে মুতাওয়াসসিত বা তাওয়াসসিত, তাওয়াসসিতের হরফ হচ্ছে পাঁচটি। এটাকে আমরা মনে রাখতে পারি লান ওমার, লান ওমার, লান ওমার, ওমার। এখানে যে পাঁচটা হরফ, এই পাঁচটা, আর উপরে সিদ্ধাতের আট, উপরে সিদ্ধাতের আট, তাহলে আট পাঁচ তেরো, এই তেরোটি বাদে বাকি ষোলোটি হচ্ছে রিখোয়া। এখন রিখায়ার বলতেছিল আমরা যে হরফগুলো মাখরা সহজে ধাক্কা লাগার কারণে আওয়াজ জারি থাকে এবং আওয়াজ নরম হয়, রিখোয়ার আওয়াজ নরম হয়। যেমন খেয়াল করেন যে আমরা যদি এখানে আছে জিম আছে, এখানে এখানে হা নাই, তাহলে খেয়াল করেন এই রিখোয়ার হরফ কিন্তু হা থাকবে, তাহলে হা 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 খ, এগুলো কিন্তু কম ধাক্কা লাগবে, কম আওয়াজ হবে, এই জন্য এটাকে বলা হচ্ছে রিখোয়া। রিখোয়ার হরফ হচ্ছে ষোলোটি। এই যে সিদ্ধাতের আটটি এবং তাওয়াসিতের পাঁচটি বাদে বাকি ষোলোটি হচ্ছে রিখয়ের হরফ। এরপর তাওয়াসিতের হরফগুলো দেখবেন এটা ধাক্কা লাগার কারণে শক্তও হচ্ছে না, আবার এটা মাখরাজে আসতে সহজে ধাক্কা লাগার কারণে আওয়াজ জারিও থাকতেছে না। এর মধ্যবর্তী হরফ হচ্ছে তিনটা। লান ওমার, যেমন দেখেন লাম নুন জবর লান, লান লান, একবারে ধাক্কা লেগে স্টপ হচ্ছে না, আবার জারিও থাকতেছে না। এরপরে ওমার, আইন, ওমার, উমার, উমার, একবারে স্টপ হয়ে যাচ্ছে না, কিন্তু হালকা মুখ ফাঁকা আছে এবং শ্বাসটা জারি থাকতেছে। এটাকে বলা হচ্ছে তাওয়াসিত। এরপর আসে হচ্ছে ইস্তিলাহ, তার মানে আমাদের তৃতীয় জোড়া। প্রিয় ভাইরা, এটা পড়তে গিয়ে অনেকে ভয় পেয়ে যায় এবং আসলে এটা অ্যাডভান্স লেভেলের একটা বিষয়। যেমন অনেক জায়গায় অনেক মাদ্রাসাগুলোতেও প্রাথমিকভাবে আপনার সিফাতগুলো পড়ানো হয় না, বিশেষ করে আগের মাদ্রাসাগুলোতে সিফাত পড়ানো হতো না, মাখরাজ পর্যন্তই থাকতো। কারণ এটা হচ্ছে যারা কারি প্রফেশনাল তাদের জন্য এগুলো রাখা হতো। কিন্তু আসলে আমরা এখন এ যুগে এসে কোনো পড়ায় আর কি বাঁধিয়ে রাখতে চাই না। আমরা একবারেই ক্লাসে বুঝতে না পারলে ভিডিওগুলো দেখে নেব, আবার যদি সুযোগ থাকে আমরা বিভিন্ন ইউটিউবে কিংবা বই পড়ে আমাদের এই শীটটা পড়ে একটু নিজে একটু ভাববো যে আসলে কি বলতে চাচ্ছে, এটা শাব্দিক অর্থগুলো মনে করলে আমরা আসলে আমাদের জন্য সহজ হবে। এবার তৃতীয় জোড়ার সিফাতটা আমরা পড়তে যাচ্ছি। তৃতীয় জোড়ার এক নম্বরে হচ্ছে ইস্তিলাউন, আরেকটা হচ্ছে ইস্তিফালুন, ইস্তিলাউন, ইস্তিলাউন আর ইস্তিফালুন, এই যে দুইটা সিফাত তৃতীয় জোড়ার। এখন ইস্তিলা এটা কি আসলে? ইস্তিলার যে হরফ, এই যে হরফগুলো উচ্চারণ করতে জিহ্বার উপরে তালুর দিকে উত্থিত হয়। আমাদের যে জিহ্বা, ইস্তিলা হরফগুলো যখন আমরা উচ্চারণ করব তখন এই জিহ্বা আমাদের উপরে যে তালু, এই তালুর দিকে উঠে যাবে। এই সকল হরফকে মূলত মুস্তালিয়াহ বা ইস্তিলার হরফ বলে। এগুলো হচ্ছে সাতটি, যেটাকে আমরা মনে রাখার সুবিধার্থে আমরা ব্যবহার করব। আমরা একটু সামনে যাই দেখি।
হুম, এটা মনে রাখার সুবিধার্থে আমরা পড়তে পারি খুস্স দগতিন কিজ, খুস্স দগতিন কিজ, খুস্স দগতিন কিজ, এটা আমরা মনে রাখতে পারি। এই যে তিনটা শব্দ, খুস্স মানে খ সদ দ গয়ন ত কফ জ, এই সাতটা হরফকে বলা হচ্ছে ইস্তিলার হরফ। তো এই ইস্তিলা হরফ কিন্তু আমরা আগেও পড়েছি, আমরা যখন রয়ের পূর্বারিক পড়েছিলাম তখন কিন্তু এই হরফগুলো আমরা পড়েছিলাম। তো সিফাতের হরফগুলো আদায় করার সময়, ইস্তিলা সিফাতের হরফগুলো আদায় করার সময় জিহ্বার গোড়া, আমাদের জিহ্বার যে গোড়া উপরের তালুর দিকে ওঠার কারণে হরফগুলো মোটা হয়। যেমন খেয়াল করেন, হামজা খ জবর আ খ, হামজা সদ জবর আস। আমরা মাখরাজ পড়ার মতোই আমরা যখন এই হরফগুলো পড়ব তখন আমরা প্রত্যেকটা হরফে একটা করে জজম দিব, জজম দিয়ে আমরা একটা সঠিক উচ্চারণ পাবো ইনশাআল্লাহ। তো আমরা যদি পড়ি যেমন উম দদ, তাহলে মাগ দু, এই যে মাগ মাগ, দেখেন আমাদের জিহ্বার গোড়া দেখেন উপরের দিকে উঠে যাচ্ছে, মাগ দু, এই যে মাগ দু, দু বললাম, আবার মাগ গইন, এরপর আত আত আক আক, দেখেন জিহ্বার গোড়া কিন্তু উপরের দিকে উঠে যাচ্ছে। এই প্রত্যেকটা এটাকে বলা হচ্ছে ইস্তিলা। উচ্চারণের সময় জিহ্বার গোড়া উপরের দিকে উঠে যায়। আর ইস্তিফাল হচ্ছে এটার বিপরীত। আমরা প্রত্যেকটা কিন্তু একটা একটা বিপরীত সিফাত পাবো, একটা পড়লে আর একটা বিপরীত হবে, এটা আমরা বুঝে নিতে পারবো। তো ইস্তিলা কি? এই ইস্তিলা সিফাত আদায় করার সময় জিহ্বার গোড়া নিচের দিকে চেপে থাকার কারণে এই ইস্তিলা নিচের দিকে চেপে যাবে জিহ্বার গোড়া, আর সরি ইস্তিলা ইস্তিলা ইস্তিলায়ের হরফগুলো গোড়া উপরের দিকে যাবে, আর ইস্তিফালের গোড়া সিফাতের জিহ্বার গোড়া নিচের দিকে যাবে। আর এটার হরফ হচ্ছে সাতটি। এই উপরে যে সাতটি, এই সাতটি বাদে হচ্ছে বাকি যে বাইশটি হরফ থাকে সেই বাইশটি হরফ হচ্ছে এই ইস্তিফালের হরফ। যেমন এখানে খ আছে, তাহলে আমরা এখানে বলতে পারি এখানে হা আছে, এখানে জিম আছে, যেখানে আমাদের জিহ্বার গোড়াগুলো নিচের দিকে যায়, বা বা নিচের দিকে যাচ্ছে, তা তা জিহ্বার গোড়া নিচের দিকে যাচ্ছে, জিম হা, আর খ তো হচ্ছে ইস্তিলা হরফ, খ হচ্ছে জিহ্বার গোড়া উপরের দিকে যাবে। তো এইভাবে আপনারা প্র্যাকটিস করতে পারবেন, চেষ্টা করবেন বাসায়। এরপর চতুর্থ জোড়া সিফাত, চতুর্থ জোড়া সিফাতের মধ্যে রয়েছে আমাদের ইতবাক। প্রথমে রয়েছে ইতবাক। এই ইতবাক অর্থ হচ্ছে উপরে নিচে সম্মিলিতভাবে যোগ হওয়া, মানে উপরেও যায় নিচেও যায়, সম্মিলিতভাবে যোগ হয়, এটাকে বলা হচ্ছে ইতবাক। খেয়াল করি। আর দুই নম্বর হচ্ছে আমাদের ইনফিতাহুন। ইনফিতাহুন যার অর্থ হচ্ছে প্রশস্ত হওয়া। ইনফিতাহুন অর্থ প্রশস্ত হওয়া, আর ইতবাকুন অর্থ হচ্ছে উপরে নিচে সম্মিলিতভাবে যোগ হওয়া, উপরে নিচে সম্মিলিতভাবে যোগ হবে। তাহলে কিরকম আমরা দেখি, বলছে চতুর্থ জোড়া আলোচ্য বিষয় জিহ্বার মধ্যখান উপরের তালুর সঙ্গে লাগা বা না লাগা। তার মানে আমরা যেটা বললাম যে এই ইতবাক হচ্ছে উপরে যদি লাগে তাহলে ইফ ইনফিতা হচ্ছে এটা লাগবে না, এরকম হবে বিষয়টা। তাহলে আমরা একটু দেখি, ইতবাক সিফাতের হরফগুলো আদায় করার সময় জিহ্বার মধ্যখান উপরে তালুর সাথে লেগে যাবে, উপরে তালুর সাথে লাগবে ইতবাকের হরফগুলো। যেমন আমরা বলছি আস, আস, আদ, আত্ম, আত্ম, আজ, আজ। দেখেন জিহ্বার মধ্যখান উপরে তালুর সাথে লেগে থাকতেছে, আত্ম, আজ, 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 এরকম লেগে থাকতেছে। এরপর ইনফিতাহুন, আজ, এখানে আজ, আজ, আজ। ইনফিতার হরফগুলো আদায় করার সময় জিহ্বার মধ্যখান নিচের দিকে চেপে রেখে মুখ খুলে আদায় করতে হবে। নিচের দিকে চাপা থাকবে জিহ্বার মধ্যখান, আবার মুখ খোলা অবস্থা থাকবে, এটাকে ইতবাক বলা হচ্ছে। এই উপরের যে চারটে হরফ আমরা পড়লাম, এই চারটে হরফ বাদে বাকি পঁচিশটি হরফ হচ্ছে ইনফিতাহের হরফ। যেমন আমরা পড়তে পারি বা, তা, সা থেকে আমরা পড়ে আসতে পারি। বা হামজা বদর আব, আব, জিহ্বার মধ্যখান নিচের দিকে চাপতেছে, খেয়াল করেন, আব, আত, আহ, আজ, আহ, আহ, জিহ্বার মধ্যখান নিচের দিকে। এটা কিন্তু হরফ উচ্চারণের ভঙ্গিমা। আমরা শুরুতে বলে আসছি সিফাত মানে হচ্ছে হরফ উচ্চারণের ভঙ্গিমা। সুতরাং এটা হচ্ছে মাখরাজের সাথে সাথে এটাকে আমাদেরকে খেয়াল করতে হবে। মাখরাজ মানে তো উচ্চারণ বের হওয়ার স্থান, পার্থক্যটা বুঝলে আমরা সহজে নির্ণয় করতে পারবো। মাখরাজ হচ্ছে হরফ বের হওয়ার স্থান, আর সিফাত হচ্ছে হরফ বের হওয়ার ভঙ্গিমা। সুতরাং এটা আমরা প্র্যাকটিস করব, তাহলে সহজে বুঝে আসবে আশা করছি। এরপর পঞ্চম জোড়া, পঞ্চম জোড়া সিফাত হচ্ছে ইদলাকুন, ইদলাকুন, ইদলাকুন। আর ইদলাক শব্দ হচ্ছে হচ্ছে তাড়াতাড়ি পূর্ণ বা শেষ হওয়া, তাড়াতাড়ি শেষ করা, তাড়াতাড়ি শেষ হওয়া। এরপর এটার বিপরীত হচ্ছে আমাদের ইসমাতুন, ইসমাতুন, ইসমাত অর্থ হচ্ছে স্থির করিয়া পড়া, স্থির করে পড়া, স্থির করে পড়া। তাহলে দেখি ইজলাক কি আর ইসমাত কি। পঞ্চম জোড়ার আলোচ্য বিষয় হচ্ছে তাড়াতাড়ি করা বা ধীর স্থির ভাবে আদায় করা। এই যেটা বললাম, ইজলাক অর্থ হচ্ছে তাড়াতাড়ি শেষ করা, আর ইজলাক হচ্ছে ধীর স্থির করা বা ধীরে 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 স্থির ভাবে আদায় করা। তাহলে সেটা কিরকম দেখি। ইজলাকুন, ইজলাক সিফাতের হরফগুলো আদায় করার সময় জিহ্বা ঠোঁটের কিনারা দ্বারা সহজে ও তাড়াতাড়ি আদায় হয়। ইজলাকের হরফ আদায় করার সময় আমাদের যে জিহ্বা এবং ঠোঁট, এই দুইটার কিনারা দ্বারা বা এক এক সাইড দ্বারা সহজে এবং তাড়াতাড়ি আদায় হয়। যেমন এটাকে আমরা মনে রাখার জন্য এভাবে পড়তে পারি, সেটা হচ্ছে ফাররা মিন লুব্বিন, ফাররা মিন লুব্বিন, ফাররা মিন লুব্বিন। এই যে তিনটে শব্দ, এই তিনটে শব্দ দ্বারা আমরা এই ছয়টা হরফকে মনে রাখতে পারি। এই ছয়টা হরফ যখন আমরা আদায় করব তখন তাড়াতাড়ি আদায় হবে এবং বলতেছে ঠোঁটের কিনারা দ্বারা সহজে তাড়াতাড়ি আদায় হবে। যেমন হামজা ফাতাবার আফ, আফ, আর, মান, মান, লুব্বিন, লুব্বিন, এভাবে লাম আদায় করলে বা আদায় করলে এরকম কিন্তু ঠোঁটের কিনারা দ্বারা বা জিহ্বার কিনারা দ্বারা তাড়াতাড়ি আদায় হবে এটা। এরপর ইসমাত। আচ্ছা প্রিয় ভাইরা, আমাদের মিটিংটা এক মিনিটের মধ্যে ক্লোজ হবে। আমরা যদিও আমাদের এই স্লাইডটা শেষ, যদি আপনারা বলেন শেষ করতে তাহলে শেষ, আর যদি যুক্ত হতে চান আবারও যুক্ত হতে পারবেন ইনশাআল্লাহ।
তো ইসমাত যে আমাদের সিফাতের হরফগুলো আদায় করার সময় নিজ নিজ মাখরাজ থেকে স্থিরভাবে মজবুতের সাথে আদায় করা হবে। আর এর হরফ হচ্ছে ইজলাকের হরফ হচ্ছে বাকি তেইশটি, এই ছয়টি বাদে বাকি তেইশটি। ইসমাতের হরফ নিজ নিজ মাখরাজ থেকে ধীরে স্থিরের সাথে আদায় হবে। যেমন কফ, আক, আক, এরপর আব, সরি আব তো হচ্ছে ইজলাক, তাহলে আস, আস। এই হচ্ছে আমাদের সিফাতের আলোচনা। আর এই হচ্ছে স্লাইড শেষ। এখন বলেন প্রিয় ভাইরা, এটা ভিডিও দেখে কি সম্ভব নাকি আবার যুক্ত হবেন আপনারা? শেষ করতে পারি এখানে?
না হুজুর, আমরা ভিডিও আমরা একবার ভিডিওটা দেখি, এটা দেখার পরে তারপরে পরে
জি জি, দেখেন দেখেন, তারপর না হলে প্রশ্ন করেন আমাকে। ঠিক আছে, তাহলে আমরা আজকে ক্লাস শেষ করতেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সিফাত শেখার তৌফিক দান করুন।
ইনশাআল্লাহ।
আল্লাহ।